হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতো হাজির হলাম আমরা। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি মিনি কক্সবাজার। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি তো আজকে খুব ইন্টারেস্টিং, মিনি কক্সবাজার যাব, সুন্দর সুন্দর পরি দেখব। সমস্যা একটা রয়ে গেছে, যেই জায়গায় যাচ্ছি ওই জায়গায় অলরেডি তিনজন মারা গেছে। এটা এতই বড় যে এই পারও তাইকে ওই পার দেখা যায়। যতই হোক সবাই গিয়েছে, আমাদেরও যাইতে হইব, তাই আমরা বিমান দিয়ে ছুটে দিলাম মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকো, আমাদের সাথে আরো অনেকজনই রয়েছে, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে পারবো ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে। ইন্টু আমি জানি না, তাই ইন্টু দিলাম না। যাচ্ছি আমরা চরডিগি, আকাশে দিচ্ছে ব্যাকগ্রাউন্ড, তাই করছি ভিডিও। যাচ্ছি আমি মিনি কক্সবাজার, হয়ে গেছে সেটা বুতুরি নদী, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার রয়েছে বড় ভাই আনসারি। টাকার অভাবে বড় কক্সবাজার যেতে পারি নাই, তাই চলে গেলাম মিনি কক্সবাজারে, চলে যাচ্ছি। তো আর অল্প কিছুক্ষণ সময় রয়েছে আমাদের মধ্যে, আর বেশিক্ষণ লাগবে না, আর একটু আনা রয়েছে। তো আপনারা আমাদের সাথেই থাকেন আর মজা উপভোগ করেন। গাইস, আপনারা তো ভিডিও দেখতেছেন, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? সবাই যার যে সিটে বসে রয়েছে, কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। তার মানে এটা বুঝতেছেন আমাকে ছিট দেওয়া হয় নাই। তো এভাবে যাওয়া হচ্ছে আর কি, কি করার। বড় ভাই আনচারি বসে রয়েছে সিট দখল করে, অন কি করে এভাবে যাইতে হইব, তো দেখতে হইব যতই হোক। তো আমিও কম পুংরা না, তাই বড় ভাই আনচারির একটু পর পর বোকাচোদা বানাইতাছি ক্যামেরা মুখের উপর নিয়া। তো দেখেন একজনের হকলে বানাইলাম, আবার আকাশের উপর ধরলাম। দেন আকাশের পরিবেশটা কত সুন্দর, ভাবতাছি ওইখানে গেলে তো আরো বেশি মজা লাগবে, ওইখানে গেলে তো আসার কথাই মনে পড়বে না। জীবনের রিস্ক নিয়ে যাচ্ছি মিনি কক্সবাজার। আপনারা হয়তো বলতে পারেন যে জীবনের রিস্ক নিয়ে আবার কিভাবে মিনি কক্সবাজার যাই। তো অটো ড্রাইভারকে পাশে বসিয়ে অটো চালাচ্ছে এক বড় ভাই। তে খুব আতঙ্কে আছি, অটো যে কোনো টাইমে উল্টায় দিতে পারে। তো আপনারা দেখেন অটো উল্টানির মুহূর্তটা। তো সামনে তো দেখতে পাচ্ছেন একটা বাস দাঁড়িয়ে রয়েছে, ভাবছিলাম বাসে নিয়ে মাইরা দিব, কিন্তু মারছে না। খুব সুন্দর অটো চালাইতাছে, তো সুন্দর চালাইতাছে বলতে যে কোনো টাইমে আবার মাইরা দিতে পারে। এতটা প্রশংসা করা ভালো না, বেশি প্রশংসা করলে আবার দেখা যাইতাছে যে রে আবার মাইরা দিব। অল্প বয়সে জীবনটা হারাইতে হইব, বিয়া শাদী করছি না, মিনি কক্সবাজারের উদ্দেশ্যে গিয়া যারা জীবনটা হারাইতে হইব। ভাই বাচ্চা থাকলে বহুত কিছু দেখতে পারবাম, আসল কক্সবাজারও যাইতে পারবাম। তো ভাই এমন কাম কইরো না যে জীবনটা হারায় লাই। তো যেটা কথা, মিনি কক্সবাজারে 3 দিন আগে তিনজন মারা গেছে, তো সেই জায়গায় আমরা যাচ্ছি। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর জায়গা। অলরেডি তিনজন মারা গেছে, জানি না কি হয়, কিন্তু আমার কোনো সমস্যা নাই। আমার বড় ভাই আনসারি আছে, আরে মরতাম না, সমস্যা নাই। বড় ভাই আনসারি যেমনি হোক তুইলে নিয়ে আইবে। তো ভাবতাছি জায়গাটা নি কত সুন্দর হয়, মনের মধ্যে অনেক আশা নিয়ে যাচ্ছি।
মেন কক্সবাজার তো যাইতে পারি নাই, তো মিনি কক্সবাজার যাচ্ছি। মিনি কক্সবাজারটাও দূর আছে, যদি কটিয়াদি থেকে যাইতে চান তাহলে কটিয়াদি পার হইয়া মৎস্য বাজার আসতে হবে, মৎস্য থেকে আবার শালুয়াদি বাজার, আবার পাকুন্দিয়া যাইতে হবে, পাকুন্দিয়ার থেকে আর চরটিকি, চরটিকিতে তারপর মিনি কক্সবাজার। যদি কটিয়াদি থেকে যাইতে চান তো আসবেন, জায়গাটা অনেক সুন্দর, দেখে যাবেন। আবার দেখা যাচ্ছে যে রাস্তাতে যাইতেছি ওই রাস্তার ব্যাকগ্রাউন্ডও খুব ভালো, দেখলে আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে এমনি অটোমেটিক ভালো হয়ে যাবে। যেমন আমার আগে একটু মন খারাপ ছিল, এখন দেখেন আমার মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। তার সাথে আবার কত বিনোদন। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করতেছেন? আমি কথা ফুরাই যাইতেছে কিন্তু মাগার রাস্তা ফুরাইতেছে না। অলরেডি আমরা চলে আইছি মিনি কক্সবাজার। এটা কি মিনি কক্সবাজার বলে? আইসা কত লাফালাফি করছি, এখন দেন সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, তো আপনারা উপভোগ করেন। তারপর ট্রলারে উঠলাম, ট্রলারে উঠা বাইরের পিঠে গাঠা রাইকে কত ঘোরাঘুরি করতেছি। দেখেন না মোটামুটি তো বড়ই, এক সাইডে থেকে আরেক সাইড দেখা যায় না। তো আপনারাও আসবেন, উপভোগ করবেন, দেখবেন কেমন লাগে। তো মন খারাপ থাকে তাহলে আসবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেন, আর পাশাপাশি একটা লাইক করে দেন। জীবনে তো বড় কক্সবাজার যাইতাম না, এটা তুই ঘোরাঘুরি করি। দেখেন এটি তো কম বড় না, এখানেই অলরেডি তিনজন মারা গেছে, কত ভয়ঙ্কর জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এর আগে সবাই ভালো থাকবেন।